আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আজকে হাজির হয়ে গেলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো পাতলা খিচুড়ি বা লেটকা খিচুড়ি রেসিপি নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হলাম। এই খিচুড়িটা রান্না করা খুবই সহজ এবং খুবই মজা হয় খেতে। যারা খিচুড়ি খেতে পছন্দ করেন আজকের ভিডিওটা তাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন কিভাবে খিচুড়িটা মজা করে রান্না করব তার প্রস্তুত প্রণালী আপনাদের দেখিয়ে নিই। প্রথমে এখানে আমি চাল নিয়ে নেব। যতটুকু আপনারা খিচুড়ি করবেন ততটুকু পরিমাণ চাল নিয়ে নেবেন। তারপর এখানে আমি আধা পটের মতো আমি এখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি। যেহেতু এক পট চাল নিয়েছি, আধা পট নিয়েছি মুসুরির ডাল আর এক পট নিয়েছি বুটের ডাল। আর এখানে আধা পট নিয়েছিলাম আমি মুগ ডাল। মুগ ডালগুলো একটু হালকা ফ্রাই করে বা হালকা একটু ভেজে দেব, তার জন্য আর এখানে মিক্স করলাম না, সবগুলো ভালো করে মিক্স করে নিলাম। দেখতেই পারছেন চাল ডাল একদম সব কিছু আমি কিন্তু মিক্স করে নিয়েছি। খিচুড়ি রান্না করলে একটা জিনিস মাথায় রাখবেন, বুটের ডালটা একটু বেশি করে দিবেন, তাহলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। যারা একটু আঠালো টাইপের খেতে পছন্দ করেন তারা কিন্তু বুটের ডালটা একটু বেশি করে দিবেন। আর এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমি মুগ ডালটা কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর আমি ভালো করে ধুয়ে নিয়েছি। চাল ডাল সব রকম উপাদান আমি সুন্দর করে ধুয়ে ভালো করে নিয়েছি। আর অন্য পাশে দেখতেই পাচ্ছেন আমি এখানে গরুর মাংস কিন্তু এক সাইডে রেখে দিয়েছি। আজকে মূলত গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি বা লেটকা খিচুড়িটা খাবো। এখানে কিন্তু গরুর মাংসের হাড্ডিও ছিল এবং মাংসও ছিল, দুইটাই আমি একসাথে নিয়েছিলাম। আর অন্য পাশে কিন্তু আমি চুলায় এখানে চাল ডাল ধুয়ে সুন্দর বসিয়ে দিয়েছি। এখানে আমি আদা রসুন দিয়ে দিচ্ছিলাম উঁচু উঁচু করে 2 চামচ 2.5 চামচের মতো আমি এখানে দিয়ে দিই। লবণ আপনারা আপনার খিচুড়ির আন্দাজ অনুযায়ী পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি এখানে 4 চামচের মতো লবণ দিয়ে দিই। তারপর এখানে 8 থেকে 9টি কাঁচামরিচ দিয়ে দিই। আর একটু মাঝারি সাইজের একটি পেঁয়াজও এখানে আমি দিয়ে দিয়েছিলাম কুচি কুচি করে কেটে। তারপর এখানে যখন দেখবেন একটু বলক চলে আসছে চোলাটা, তখন একটু ডিম করে দিবেন, যাতে চোলার ওপরে যে বাবলগুলো পড়ে না যায়। তো দেখতেই পাচ্ছেন চোলাটা আমি এখন ডিম করে দিব। আর অন্য পাশে গরুর মাংসটা আমি সুন্দর করে ম্যারিনেট করে রান্না করব। এখানে গরুর মাংসটি আমি সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম একটি পাত্রে। তো আমি এখানে যেহেতু এটাই রান্না করব তাই এটাই আমি মেখে নিব। ফ্রাই প্যানে রান্না করব যেহেতু এটাই আমি মেখে নেব। প্রথমে আমি এখানে আদা রসুন দিয়েছিলাম 3 চামচের মতো। এখানে কিন্তু আদা রসুন একদম মিক্স করা ছিল, তাই আমি আদা রসুন একটু দিয়ে দিয়েছি 3 চামচের মতো উঁচু উঁচু করে। তারপর এখানে আমি একটি টমেটো দিয়ে দিই। তারপর এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম 4 থেকে 5টি। তারপর কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম 3 থেকে 4টি। আর এখানে ঘরে একটা স্পেশাল মশলা ছিল, ওই মশলাটা আমি দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে এলাচ, সরি, তেজপাতা দিয়েছিলাম 3 থেকে 4টি। তারপর একটি স্টার মশলা দিয়েছিলাম, জয়ত্রী ফুল দিয়েছিলাম। তারপর এখানে লং দিয়ে দিয়েছিলাম। তারপর এলাচ, দারচিনি আর লবঙ্গ গুঁড়া বা পেস্ট গুঁড়া যেটা হয় এটা দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়েছিলাম 2 চামচের মতো। তারপর এখানে আমি হলুদ দিয়ে দিয়েছিলাম 1 থেকে 1.5 চামচের মতো। তারপর যেহেতু আমি এখানে কাঁচামরিচ ইউজ করেছি, তাই আমি শুকনা মরিচটা 1 চামচ দিয়েছি। তারপর জিরা গুঁড়া দিয়েছিলাম 1 চামচ, ধনিয়া গুঁড়া দিয়েছিলাম 2 চামচ। তারপর আমি গরম মশলার গুঁড়া দিয়েছিলাম 1 চামচের মতো। তারপর সকল ধরনের মশলা দিয়ে তেল দিয়ে দিয়েছি 8 থেকে 9 চামচের মতো। তারপর আমি এগুলো অফ ক্যামেরায় সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়েছিলাম। আমি এখানে এলাচ দিতে ভুলে গিয়েছিলাম, তাই এলাচ দিয়ে দিয়েছিলাম 4 থেকে 5টি। তারপর চুলাটা অন করে দিলাম এবং অন্য পাশে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বলক চলে আসছে। আর আমি চুলাটা ডিম করে দিয়েছিলাম। আর এখানে বারবার নেড়ে দিচ্ছিলাম মাংসটা, যেহেতু মাংসতে আমি কোনো পানি ইউজ করিনি আর চুলাটাও বাড়িয়ে রেখে দিয়েছিলাম, তাই আমি এখানে মাংসের চুলাটা একদম ডিম করে দিই যাতে পোড়া না লেগে যায় নিচের দিক দিয়ে। আর অন্য পাশে আমি যেই খিচুড়ির যে উপকরণগুলো ওগুলো সুন্দর করে নেড়ে দিচ্ছিলাম। আর আমি একটু পর পরে মাংসটা ভালো করে নেড়ে দিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন চুলাটা ডিম করে কিন্তু রেখে দিয়েছিলাম, তার জন্য মাংসতে অনেকটা পানি উঠে এসেছে। তো পানিগুলো আমি ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। তারপর এখানে আমি পানি দিব ভালো করে কষিয়ে। এখানে মূলত আমি 1 গ্লাসের মতো বা 2 কাপের মতো, 4 কাপ দিয়ে 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তারপরে আমি আরও এখানে পানি দিব, যেহেতু এখানে অনেকগুলো হাড্ডি ছিল বেশি, মাংস কম ছিল, হাড্ডিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আমি 2 গ্লাস বা 4 কাপের মতো পানি এখানে আমি দিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকনা দিয়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। আর অন্য পাশে খিচুড়িটাও উপাদানগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি ইউটিউবে এবং ফেসবুকে নতুন, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমাস্বরূপ দেখবেন। আপনারা সবাই যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যদি আমার ফেসবুক চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন।
এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। তো ভিডিওতে চলে যাই। আমি এখানে খিচুড়িতে মূলত স্বাদ মতো লবণ দিয়েছি, তারপর আমি এখানে হলুদ দিয়েছিলাম 2 চামচের মতো, আপনারা আপনাদের খিচুড়ির আন্দাজ অনুযায়ী দিবেন। তারপর এখানে যেহেতু আমি কাঁচামরিচ ইউজ করেছি এবং বাটা মশলার সাথে কাঁচামরিচ ইউজ করেছি, তাই আর কাঁচামরিচ দিলাম না। তারপর জিরা গুঁড়া দিয়েছিলাম 2 চামচের মতো, ধনিয়া গুঁড়া দিয়েছিলাম 2 চামচের মতো, এলাচ দারচিনির গুঁড়া দিয়েছিলাম 1 চামচ। বাসায় আমার খিচুড়ির জন্য স্পেশাল একটা মশলা ছিল, ওইটা দিয়েছিলাম 1 চামচ। তারপর আমি সকল মশলা ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। আর আমি যেহেতু খিচুড়িটা বাগার দিব বা খিচুড়িটা পোড়ন দিব, তার জন্য এখানে আমি 6 থেকে 7 চামচের মতো তেল নিয়েছিলাম, বা আপনারা 10 চামচের মতো তেল দিয়ে দিবেন। তারপর পেঁয়াজ দিয়ে দিবেন 3 থেকে 4টি, পেঁয়াজটার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তারপর এখানে আমি শুকনো মরিচ 5 থেকে 8টির মতো দিয়ে দিই। তারপর এখানে আমি শুকনো মরিচগুলো যখন হালকা ভাজা ভাজা হয়ে আসে, তারপর এখানে আদা রসুন আমি পেস্ট দিয়ে দিয়েছিলাম 1 চামচ। যেহেতু আমরা আগে আদা রসুন দিয়ে দিয়েছিলাম খিচুড়ির সাথে, তাই এখানে একটু কমই দিয়েছি, 1 চামচে দিয়েছি উঁচু উঁচু করে। তারপর আদা রসুনটা যখন হালকা ভাজা হয়ে আসছে, তারপর আমি এখানে 5 ফোড়ন দিয়ে দিয়েছিলাম মোটামুটি 1 চামচের মতো। 5 ফোড়নগুলো যখন হালকা ভাজা হয়ে এসেছিলো, তারপর আমি এখানে দিয়ে দিয়েছিলাম একটি টমেটো কুচি বা টমেটো স্লাইস করা। টমেটোগুলো যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমি এখানে গরম মশলার গুঁড়া 1 চামচের মতো দিয়ে দিই। তারপর দেখলাম যে তেলটা একটু কম হয়েছে, তারপর আমি আরও 1 থেকে 1.5 চামচের মতো তেলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন একটু ভাজা ভাজা করে নেবেন যাতে কাঁচা গন্ধটা না আসে। তো দেখতেই পাচ্ছেন আমি ভাজা ভাজা করে নিচ্ছিলাম সুন্দর করে। আর আমি এখানে একটু অ্যারোমা বা ভালো একটা ফ্লেভার আসার জন্য আমি এখানে 2 থেকে 3 চামচের মতো বা 4 চামচের মতো আমি এখানে ঘি দিয়ে দিয়েছিলাম। এটা দেশি গাওয়া ঘি ছিল। এই গাওয়া ঘিটা কারণে খিচুড়িটা কিন্তু আরও অনেক মজা হবে, খেতে অনেক ভালো লাগবে। তো এই খিচুড়িটার জন্য অবশ্যই এই ঘিটা অনেক ভালো এফেক্ট করবে, তার জন্য আমি ঘিটা দিয়েছি। আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। তারপরে আমি এখানে সুন্দর করে মশলাটা ভালো করে কষিয়ে আমি খিচুড়ির উপরে দিয়ে দিই। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পারছেন। তো দেখলেনই তো আজকে খিচুড়িটা সুন্দর করে হয়ে গেল। আর অন্য পাশে আমার মাংসটাও প্রায় হয়ে এসেছে। আমি আবারও আরেকটু পানি দিয়ে, যেহেতু এগুলো হাড্ডি ছিল, বেশি হাড্ডি ছিল আর মাংস ছিল কম, তাই আমি এখানে আবারও 1 কাপ বা 2 কাপের মতো পানি দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন আমাদের খিচুড়ি কালারটা কত সুন্দর এসেছে, দেখেই মনে হচ্ছে জিভে জল চলে আসবে। আর যারা খিচুড়ি লাভার আছেন তাদের কথা আর কি বলবো। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয় খিচুড়িটা।
আপনারা বাসায় অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। শীতের দিনে কিন্তু গরম গরম খিচুড়ির সাথে গরুর মাংস একদম লাজবাব। আমার কিন্তু শীতের দিনে গরম গরম খিচুড়ির সাথে গরুর গোস্ত অনেক ভালো লাগে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই সবাই প্রস্তুত থাকবেন। আসসালামু আলাইকুম।